আজকে আমি ধনে পাতা দেখাই আপনাদেরকে। ধনে পাতা তো লাগিয়েছি, ধনে লাগিয়েছি, তো ধনে পাতা হয়েছে। এই যে পোকা চলে এসছে, একটা পড়ে গেল। তো এই যে আমার ধনে পাতা হয়েছে, এখন আর আমাকে বাজার থেকে কিনে খেতে লাগবে না ধনে পাতা। এই একটা কি বলে এটাকে, বাথটাবের মধ্যে ধনে পাতা লাগিয়েছিলাম, একটু ধনে ছিটিয়ে দিয়েছিলাম, তো এইরকম সুন্দর ধনে পাতা হয়েছে। আর ছাদের ধনে পাতা কিন্তু বাজার থেকে আনলে যেরকম ধনে পাতাগুলোতে যতটুক সেন্ট হয়, তার থেকে অনেক ভালো সেন্ট হয় আমাদের ছাদের ধনে পাতাতে, কেন রোদ লাগে ভালো, ওই জন্য। তারপরে কোনো সার টার দেওয়া থাকে না, একটুখানি শুকনো গোবর মিশিয়ে আর তলায় একটু ওই যে কাঠের গুঁড়ো দিয়ে তার উপরে একটু শুকনো গোবর মিশিয়ে মাটিটা, ওইটার উপরে আমি ধনে পাতা ছড়িয়ে দিই, ধনে ছড়িয়ে দিয়েছিলাম, তাতে আমার এরকম হয়েছে। তো আপনারা লাগাতে পারেন, লাগালে পরে ফ্রেশ ধনে পাতা খেতে পারবেন। আর যখন খুশি যখন লাগে তখনই নিয়ে যেতে পারবেন। বাজার থেকে আনলে তো শুকিয়ে যায় ঘরে রাখলে, তার থেকে আর নিজের হাতে করা পরিশ্রম নেই বেশি, অল্প। নিচে কাঠের গুঁড়ো দেওয়াতে আমার জলটাও বেশি দিতে হচ্ছে না, অল্প জল দিলে, একদিন জল দিলে আর পরদিন জল দিতে হচ্ছে না, কেন কাঠের গুঁড়োটা ভিজা থাকে তো, ওইটাতে মাটিটাকে একটু স্যাঁতস্যাঁতে ভাব রাখে। আর শুধু মাটি আর গোবর অল্প মিশালে পরে জলটা টেনে যায় তাড়াতাড়ি। নিচে কাঠের গুঁড়োটা দেওয়াতে আমার ভালো হয়েছে, জল এতটা দিতে হয় না। তো এইভাবে ধনে পাতাটা করেছি। আর এইটার সাথে আবার কয়টা পেঁয়াজও লাগিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজ পাতা খাওয়া যায়, ওইটা করা হচ্ছিল।
লঙ্কা।
তো আমার এই ধনে গাছ দেখালাম, এটা ধনেটা হবে কি না ভালো ভেবে কয়টা পেঁয়াজের ইয়ে গুঁজে রেখেছি, ওইগুলো পেঁয়াজগুলো উঠে গেছে। আরেকটা আমি পেঁয়াজের বাগান করেছি ছোটোখাটো, ওইটাও দেখাবো, ওইটা দেখাবো আপনাদেরকে কিভাবে আমি করেছি। আমি কিন্তু আস্ত পেঁয়াজ লাগাইনি, এমনি যেইভাবে করেছি ওইটা দেখাবো। আর ধনে পাতাটা তো খুব আর কি, ধনে পাতা এই শীতের দিনে আমাদের সব রকম সবজিতেই খাওয়ার জন্য আমরা দিয়ে থাকি। মাছটা সেগুলোতে দেওয়া হয়, নিরামিষ তরকারিতে দেওয়া হয়, তারপর নানান রকম খাবার তৈরি করা হয় যেগুলো আমরা ধনে পাতা দিই, যেমন
ডালে দেওয়া হবে, চাটনিতে দেওয়া হবে।
ওই কি বলে এগুলো, ঘুগনি টুগনি নানান কিছু, তারপরে চাটনি ফাটনি বানানো হয়। তার শুধু ধনে পাতা দিয়েও মানুষ কিন্তু একটা ধনে পাতাকে পেস্ট করে ওইটার সাথে একটু নুন তেল দিয়েও অনেকে খেতে খুব পছন্দ করে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর বাজারের থেকে আনলে ওইগুলোতে তো নানান রকম কীটনাশক দেয়, ওইগুলো এরকম কাঁচা খাওয়াটা ঠিক হয় না। তো বাড়িতে লাগালে তো আমরা কীটনাশক কিছু ইউজ করছি না। যদি একান্ত ইউজ করতে হয় তাহলে ওই রকম নিম হলুদের যে আমার কীটনাশকটা আছে ওইটা ইউজ করলে পরে যদি কিছু ডিস্টার্ব হয় গাছের, কোনো রকম পোকামাকড়ে অ্যাটাক করে, ওইটা ছেড়ে যাবে। ওইটা একটু স্প্রে করে দিলে পরে ছেড়ে যাবে। আর ওইটা পুরোটাই তো খাবার জিনিস দিয়ে তৈরি করি ওষুধটা, হলুদ আর নিম পাতা কর্পূর এই দিয়েই তৈরি করি আমি ওষুধটা। আপনাদেরকে আমি এই ওষুধটা তৈরি করা তো দেখিয়েছি, যদি কারো মনে করেন তাহলে পরে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। ওইটা ছিটিয়ে দিলে, আজকে ছিটালে আজকেও খেতে পারবেন, কেন সবটাই আমাদের খাবার জিনিস দিয়ে তৈরি। নিম পাতাও খাই আমরা, হলুদ তো খাই, কর্পূরও খাই, কাজেই কোনোটাতেই কোনো ক্ষতি করবে না। এই জন্য ধনে পাতা বাড়িতে লাগালে সবচাইতে ভালো হবে আর কি। আর যেমন খুশি হয়ে যাচ্ছে দেখছি। আমি ছাদে আগে ধনে পাতা লাগাইনি, কিন্তু এবারই ছাদে ধনে পাতা লাগিয়েছি, ভালো হয়েছে গাছ। আপনারা লাগান ছাদে ধনে পাতা। ওই যে বললাম ধনে পাতাটাকে পেস্ট করে ওই রকম খায়, ওইটা তো বাজার থেকে এনে খাওয়াটা ঠিক হয় না, কেন ওরা নানান রকম ইনসেকটিসাইড ইউজ করে, ওইগুলো তো খেলে পরে অনেক সময় দেখা যায় এক সময় খেলেও কিছু হলো না, আরেক সময় খেলেও হয়তো বেশি রকমের একটা প্রবলেম তৈরি হয়ে গেল। তো এই জন্য বাড়িতে করলে পরে সব দিকে ভালো হবে। তারপরে এই ধনে যে পাতাগুলো খাওয়ার পরে যখন যেই গাছগুলো একটু শক্ত হয়ে যাবে সেগুলো থাকবে, ওইগুলোতে ধনে হয়ে যায়। আমি নিচে করেছিলাম আগে, তো ধনে হয়ে গেলে ওই ধনেগুলো রোদে শুকিয়ে ভালো করে রেখে দিলে আগামী বছর এগুলো সিজনের সময় তো বাজারে কিনতে পাওয়া যায় বিচি, তার আগেই আপনারা লাগিয়ে ফেলতে পারবেন। ঘরে বিচি থাকলে তো আর কিনে আনতে হবে না, ঘরের থেকে বিচি দিয়ে তৈরি করে ফেলতে পারবেন ধনে পাতা।
তো ধনে পাতার কথা বললাম, আমি লাগিয়েছি দেখে এত কথা বললাম। আর ধনে পাতাতে তো নানান রকম ভিটামিন আছে নিশ্চয়ই জানেন সবাই, খাওয়া তো ভালো, ক্ষতিকারক কিছু না। কাজেই ধনে পাতা এখন লাগালে এখনও খেতে পারবেন, কারণ শীত এবার এখনও যথেষ্ট পরিমাণে শীত আছে, ঠান্ডা আছে, কুয়াশা আছে, সবটা মিলে হবে। বৃষ্টি তো এক্ষুনি হবেই না, হলেও কিছু ক্ষতি হবে না। লাগাতে পারেন ধনে পাতা, লাগিয়ে নিজের হাতে তৈরি ধনে পাতা খান। আর ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে একটু লিখে দেবেন। সবাই ভালো থাকবেন।